রহিম। আজকে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান আজকে স্বদেশ প্রত্যাবর্তন দিন। আপনারা জানেন, এই যে গত ওয়ান ইলেভেন সরকার, মহিউদ্দিন ফখরুদ্দিন এই সরকার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলকে চিরতরে নস্যাৎ করার জন্য এবং বাংলাদেশ জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য একটা ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল ওয়ান ইলেভেন সরকার। এই এই সে থেকে এ বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে চিকিৎসার জন্য তাকে লন্ডনে যেতে হয়েছিল। সে দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা অবস্থায় ছিলেন। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট হাসিনা এই সতেরোটি বছর আমাদের এই নেতা এই নেতাকে দেশে আসতে দেয় নাই। সেই আমাদের বিএনপিকেও ওয়ান ইলেভেন সরকার যে ব্যবস্থা করেছে, ঠিক হাসিনা সরকারও এই সতেরোটি বছর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিএনপির পরিবারকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র করেছেন। ইনশাল্লাহ সেটা কামিয়াব হতে পারে নাই। আজকে এ আমাদের এ নেতা এই সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন। আপনারা দেখেছেন ওনার সঠিক নেতৃত্বে আজকে আমরা একটি জায়গায় এসে পৌঁছেছি। আপনারা জানেন, আজকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে একটি আমাদের জন্য, এই বাংলাদেশের জনগণের জন্য আজকে একটা খুশির দিন। আমাদের নেতা আজকে আমাদের মাঝে ফিরে আসতেছে। আমি আপনারা যারা অনেক কষ্ট করে আজকে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহার এখানে উপস্থিত আছেন, আমাদের রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সুযোগ্য নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের রাঙ্গুনিয়া থেকে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের চট্টগ্রাম সাত ধানের শীষের মনোনীত প্রার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্থায়ী নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং আমাদের নেতা জনাব হুম্মাম কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা এখানে আজকে আমরা বিশ হাজারের লোক রাঙ্গুনিয়া থেকে আমাদের নেতাকে বরণ করার জন্য আমরা আজকে তিনশো ফিট তিনশো ফিটে যে বসুন্ধরা তিনশো ফিটে আমরা চলে এসেছি। এখানে আমরা এখানে অবস্থান করতেছি আমাদের নেতার জন্য। আমি রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি পক্ষ থেকে আপনারা যারা কষ্ট করে আজকে এখানে এসেছে আমার নেতাকে বরণ করার জন্য, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এই আমাদের শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সুযোগ্য সন্তান জনাব হুম্মাম কাদের চৌধুরীকে আমরা সবাই একযোগে কাজ করে, আমাদের মধ্যে আর কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই একসাথে কাজ করে আমাদের ধানের শীষের প্রতীককে আমরা যে কোনো কিছুর বিনিময়ে জয়যুক্ত করে এবং আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে রাঙ্গুনিয়া উপজেলার এই চট্টগ্রাম সাতকে আমরা উপহার দেওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।